আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ফুটন্ত কালার দেখছেন না? জি, চয়েসফুল হওয়ার, যে কোনো যে কারো চয়েস হওয়ার মতো, যে কোনো কাস্টমার কিন্তু এগুলো নেবার মতো। দেখুন কালারগুলো দেখুন কত চমৎকার, বেগুনি কালার, মাস্টার কালার, রানী মিষ্টি কালার এবং সবুজ লেমন কালার। দর্শক, প্রত্যেকটা কালার কিন্তু একদমই হিট কালার। সো দর্শক, চমৎকার একটা কালার কালার খুলে দেখেছি। দেখুন, খাবার জাতীয় পণ্যের মতো লাগছে না? হ্যাঁ, এরকমই। দেখুন কতটা চমৎকার এবং কতটা আকর্ষণীয়। এটা কিন্তু আমি নিজের জন্য একটা নিয়ে যাবো আজকেই, মানে নিজে তো আর পরিধান করবো না, নিজের ফ্যামিলির জন্য। দেখুন কত চমৎকার প্রিন্টগুলো দেখুন, একটু কাছ থেকে যদি প্রিন্টগুলো দেখাই, ফুলের প্রিন্টগুলো কত চমৎকার।
হুম, ফ্যামিলি আছে। ওয়াও, হ্যাঁ।
জি, একদম ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, যে কারো কিন্তু পছন্দ হওয়ার মতো। ফ্রন্ট সাইডটা তো দেখলেন না, ব্যাক সাইডটা কি ভিন্ন হবে না? ব্যাক সাইডও ভিন্ন হচ্ছে না। এই যে দেখুন ব্যাক সাইডটা। জি, প্রত্যেকটি দেখার মতো। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে হবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, উন্নত সুতি কাপড়ের মধ্যে হবে এবং প্রত্যেকটির কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের মধ্যে প্রতিটি ড্রেসের সাথে কিন্তু থাকছে বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না। ওড়নার কম্বিনেশনটা দেখেছেন? ড্রেস আপের সাথে ওড়নার কালার কম্বিনেশন এবং ডিজাইন কম্বিনেশনটা দেখুন কতটা চমৎকার। আমি এজন্যই বলি, যে কোনো ব্যবসায়ী ভাই বোনদের জন্য কিন্তু এগুলো তাদের ব্যবসায়িক পণ্যে অ্যাড করার মতো এবং ব্যবসাকে আরও দীর্ঘায়িত করার মতো। দর্শক, এগুলো কিন্তু আপনারা অনায়াসে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে সংগ্রহ করে নিতে পারেন। আমরা কাজ করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি নগরী নরসিংদী জেলার মাধবদী থানা থেকে। সো একদমই সরাসরি কারখানার প্রাইসে নিতে কিন্তু আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু এরকম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে আড়াই গজের বিশাল পায়জামার কাপড় থাকছে। প্রত্যেকটি ড্রেস যে কোনো হেলদি স্টাইলের মা বোনদের জন্য একদমই ফ্রিভাবে হয়ে যাবে। দর্শক, এক নজরে পরিশেষে কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টি কালারটা কত জোস, কতটা ওয়াও। এরপরে দেখুন মাস্টার কালারটা। জি, প্রত্যেকটি কালারই কিন্তু অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক পছন্দ হওয়ার মতো। দর্শক, এবার দেখুন বেগুনি কালারটা। কোনটা নেবেন? সবগুলি নেবেন? হ্যাঁ, নিয়ে ফেলেন, সবগুলি নিয়ে ফেলেন, সময় থাকতে নিয়ে ফেলেন, স্টক খালি হয়ে যাওয়ার পূর্বে নিয়ে ফেলেন। এগুলো ছাড়াও রয়েছে হিউজ পরিমাণে থ্রি পিসের বিভিন্ন সমাহার, থ্রি পিস, বেডশিট, গজ কাপড় ইত্যাদি কাপড় জাতীয় সকল সমাহার এক প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করতে আপনারা যোগাযোগ রাখবেন নিসা ফ্যাশনের সাথে, কল করবেন সরাসরি ক্যাপশনে দেওয়া নাম্বারে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।